शराब मोहब्बत पिला दे खुदाया, शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरे दर से मुझको लगा दो खुदाया। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा अब मिला दे खुदाया। तुझे ढूंढता हो तुझे ढूंढता हो तुझे ढूंढता हो, तेरे राह किधर है बता दे खुदाया। या इलाही कब तलक मैं को बको घूमता रहो, तेरे दर को छोड़ कर मैं दर बदर फिरता रहो। एक इनायत की नजर मेरे तरफ कर दीजिए, सीना मेरे नूर उर्फा से जरा भर दीजिए। शिर्क की जुल्मत से पुर है जुमला फ़आल फ़कीर, आफू के अनवार से कर दूर उसको ऐ खबीर। जिंदगी का दौर आखिर आ गया अब क्या करो, नूर ईमा से बना दे दिल को चूब दे मुनीर। तेरे सब अगियार से अब रिश्ता दिल काट दे, तेरे दर को हाज़री दाइम अता कर ऐ कदीर। दौड़ता है दिल बसुए गैरत व हसरता, दिल की हालत को बदल दे ऐ खुदाए बेनज़ीर। বেশপুর নূরে মদিনা মাদ্রাসা ও এতিমখানা কাশিয়ানী গোপালগঞ্জ এর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, মুহতামিম কুমারকান্দা মাদ্রাসা ও পীর সাহেব কুমারকান্দা ফরিদপুর। আজকের মাহফিলের প্রধান অতিথি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্টভাষী বক্তা জনাব আলহাজ হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব, মুহতামিম দেলবাড়িয়া মাদ্রাসা ফরিদপুর। আজকের মাহফিলের বিশেষ বক্তা মুফতি রহমতুল্লাহ ইরফানি সাহেব, খতিব বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ শিবচর মাদারীপুর। সামনে উপবিষ্ট দিন দরদি শ্রোতাগণ, পর্দার অন্তরালয় মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানহুর আলী শান দরবারে অগণিত শুকুর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এই মাহফিলে, গুনাহ মাফের মজলিসে, জিন্দেগি পরিবর্তন করার পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কণ্ঠের সবটুকু আওয়াজকে উজাড় করে দিয়ে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই মজলিসে আসতে পেরে বেজার না খুশি? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? আমাদের এই জবানের মালিককে আল্লাহ। এই জবানে আমরা কথা বলতে পারি, এটা কার দান? আল্লাহ তাআলার দান। আমাদের হায়াত মউত, আমাদের ইবাদত বন্দেগী হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে বলেন, কুল, হে নবী আপনি বলিয়া দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি। ও আমার প্রিয় হাবিব, একে একে কয়টা বলবেন? বললে তো অনেক কিছু বলতে হয়। আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার ব্যবসা, আমার জিকির আজকার, আমার তাসবিহ তাহলিল, আমার লেনদেন, আমার চাকরি, সব কিছু বলতে হয়। সব কিছু একে একে কয়টা বলবেন? এক কথায় আপনি বলিয়া দেন, ও মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন এবং আমার মরণ একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সেই মালিকের নাম জোর আওয়াজে নেওয়া যাবে না ইনশাআল্লাহ? মালিকের নাম আর একটু জিকির করি। যেই মজলিসে জিকির হয় সেই মজলিসে আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হতে থাকে। গুনাহ মাফের মজলিসে আসলে বসলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়, মর্যাদা বাড়তে থাকে। মালিকের নাম উচ্চারণ করলে আমাদের উপরে আসমানের থেকে রহমত বর্ষণ হতে থাকে। এজন্য মালিকের নাম জোর আওয়াজে নেওয়া যাবে না ইনশাআল্লাহ? আমার এই জবানের মালিককে আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে বান্দাকে দেখায়, আলাম নাজআল লাহু আইনাইন। বান্দা দেখার জন্য কি দুটো চোখ আমি দিইনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, বলার জন্য কি দুটো ঠোঁট আমি তোমাকে দিইনি? বলার জন্য মাঝখানে একটা জিহ্বা দিয়ে দিছি। কত মানুষের দুটো চোখ আছে কিন্তু দেখতে পারে না, অন্ধ। আমার মতোই চোখ আছে কিন্তু তার চোখের দৃষ্টি শক্তি নাই। মানুষ চোখে দেখে দুই জিনিসের দ্বারা, চোখের সুস্থতা এবং দিনের আলো।
লাইটের আলো থাকলে মানুষ দেখতে পারে। বলে কোন কোন মানুষের আলো আছে, চোখও ভালো আছে, কিন্তু সে দেখতে পারে না। আল্লাহ তাআলার হুকুম তার উপরে নাই, এই কারণে সে ওই চোখ দিয়ে দেখতে পারে না। আমার মতন কত মানুষ আছে, দুটো ঠোঁট আছে, একটা জিহ্বা আছে, কিন্তু সে আব্বাকে আব্বা বলতে পারে না, আম্মাকে আম্মা বলতে পারে না, সে কথা বলতে পারে না, সে বুবা। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দারা দেখার জন্য কি দুটো চোখ আমি দিইনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, বলার জন্য কি দুটো ঠোঁট আমি দান করিনি? ওয়া হাদাইনাহুন নাজদাইন, বান্দা তোমাকে আমি কি না দিছি? আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটাকে বিছানা বানায়া দিছি। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়টাকে প্যারাকের মতন বানায়া দিছি যাতে জমিনটা নড়াচড়া করতে না পারে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, রাতটা ঘুমানোর জন্য ব্যবস্থা করিয়া দিছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতটা ঘুমানোর পরিবেশ বিছানা বানায়া দিছি। দিনের বেলা হাজারো কথা কানের মধ্যে প্রবেশ করে, রাত্রে যখন আমি ঘুমাই আমার আশেপাশে কত কথা হয়, কোনো একটা কথা আমার কানের ভিতরে প্রবেশ করে না। আল্লাহ তাআলা বলে, যদি কথাগুলো তোমার কানে প্রবেশ করতে তোমার ঘুম হতো না, আমি রাতটাকে এমন নিঝুম প্রবেশ করিয়া দিছি, বাইরের আওয়াজ তোমার কানের মধ্যে প্রবেশ করতে পারে না। ওয়াজআলনান নাহারা মাআশা, বান্দা দিনটাকে উপার্জন করার মতন ব্যবস্থা করে দিছি। যদি সূর্যের আলো না থাকতো তাহলে ক্ষেত খামারে কৃষি কাজ করতে অনেক কষ্ট হয়ে যাইত। আল্লাহ তাআলা বলে কর্ম করার জন্য দিনটা আলোকিত করিয়া দিছি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, বান্দা মাথার উপরে সাতটা আসমান বানায়া দিছি। সব কিছু বান্দা তোমার জন্য দিছি, তোমার জন্য দিছি। বান্দা একমাত্র তুমি আমার হয়ে যাবা। সমস্ত মাখলুক তোমার খেদমত করবে, গরুটা তোমার খেদমত করবে, গাধাটা তোমার খেদমত করবে, সমস্ত প্রাণী তোমার খেদমত করবে। নিজে বাড়িতে মুরগিটা পালি, মুরগিটা পালার পরে তার ডিমের থেকে দশটা পনেরোটা বাচ্চা হয়। এই বাচ্চাগুলো ওই মুরগিটা কত সুন্দর সেভ করে রাখে। চিল আসলে চিলকে তাড়ায়া দেয়, যদি বিড়াল আসে বিড়ালকে তাড়ায়া দেয়। বাচ্চার পরে এত মহাব্বত, এত ভালোবাসা। এই মুরগির বাচ্চা আস্তে আস্তে যখন একটু বড় হয়, মালিক আত্মীয় স্বজন যখন বাড়িতে আসে, খোপের ভিতর থেকে একটা মুরগির বাচ্চা ধরে নিয়ে আসে, ওই মুরগির সামনেই জবাই করে, তার চামড়াটা ছুলিয়া ফেলে। ওই মুরগি বলে, চিলের থেকে আমার বাচ্চাটাকে যেভাবে হেফাজত করছি, ওই বিড়ালের থেকে কুকুরের থেকে যেইভাবে আমার বাচ্চাটাকে হেফাজত করছি, মানুষ তোমার থেকেও আমি আমার বাচ্চাকে হেফাজত করার জন্য আমি মেহনত করতে পারতাম, কিন্তু তারপরে আমি কিছু বললাম না, বললাম না, বললাম না, খাও খাও খাও, আমার কলিজার টুকরা বাচ্চাটাকে জবাই দিয়ে খায় ফেলো, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু শর্ত একটা, আমার এই বাচ্চাকে খাওয়ার পরে মালিকের ইবাদত করতে হবে। যদি মালিকের ইবাদত করো, হাসরের ময়দানে আমি কোনো অভিযোগ করব না, কিন্তু আমার কলিজার টুকরা বাচ্চাটাকে খাওয়ার পরেও যদি আল্লাহর নাম জবানে উচ্চারণ না করো, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী যদি জীবনটা পরিচালনা না করো, হাসরের ময়দানে বান্দা তোমার বিপক্ষে আমার অভিযোগ আছে, তোমার বিপক্ষে আমার মামলা আছে। আল্লাহ তাআলা বলে, বান্দা সব মাখলুক তোমার জন্য আমি করে দিলাম, তোমার খেদমত করবে, শুধু বান্দা তুমি আমি আল্লাহর ইবাদত করবা, তুমি তোমার জবান দিয়ে আমি আল্লাহর প্রশংসা করবা। এই জবান দিয়ে প্রশংসা হবে কার? আল্লাহর। একটু জোর আওয়াজে মালিকের নাম উচ্চারণ করব, রাজি আছি না ইনশাআল্লাহ? अब तो रहे पछता दम आखिर विरद ज़बाए मेरे इलाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে, সকল জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जिक्र में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। जिक्र में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। तुझ पर सब घर बार लुटा दो, खानाई दिल आबाद रहे। अब तो रहे पछता दम आखिर विरद ज़बाए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। हजर में शजर में तेरे रंग बू है, हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हो उधर तू ही तो तू ही है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। सब खुशियों को आग लगा दो, गम से तेरे दिल शाद रहे। नजर से अपनी सबको गिरा दो, तुझसे फ़क़त फरियाद रहे। अब तू रहे पछता दम आखिर विरद ज़बाए मेरे इलाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। नफ्सो शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। नफ्सो शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। ऐ मेरे मौला मेरे मदद कर, चाहता हूँ मैं तेरे पनाह। अब तू रहे पछता दम आखिर विरद ज़बां मेरे इलाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।